লিটন কুমার দাস, যাকে বলা হতো Bangladesh cricket এর মোনালিসা, অথচ সেই মোনালিসাই এখন ব্যাটিং ফর্মহীনতায় ধুকে ধুকে যাচ্ছেন। তবু যেন Bcb র কর্মকর্তারা লিটন দাসের উপরে আস্থা রাখতে চান। অনেকের কথাই তো হচ্ছে যে Bcb র আসলে সাহস নেই যে লিটনকে বাদ দেবে, যে লিটন স্লো স্ট্রাইক রেট এবং মাত্র বারো করে টি টোয়েন্টিতে ব্যাটিং গড়, তার সাথে সাথে ব্যাটে বলে তো হচ্ছেই না। এই লিটনকে দিয়ে আর কত। ঘরের দরজায় কড়া নাড়ছে বিশ্বকাপ, আর এই লিটনদেরকে নিয়ে কতটা সফলতার মুখ দেখবে এ বাংলাদেশ। শুধু লিটন নয়, তার সাথে রয়েছে অধিনায়ক শান্ত। এখন ক্যাপ্টেন্সি নিয়েও প্রশ্ন উঠছে, যেভাবে ব্যাটিং গড় এবং ব্যাটিং রান খরায় ভুগছেন, সেই শান্তকে T20 বিশ্বকাপে অনেকেই দেখতে চান না অধিনায়ক রূপে, পরিবর্তন চান অনেকেই সেখানে। তবে Bcb সিদ্ধান্তটা নেবেনটা কি?